মরনের পরে ওই মসজিদের চার বিয়ারি পালকি, ওই পালকি দেখলে মনের ভিতরে বড্ড ভয় লাগে। আল্লাহ, ওই চার বিয়ারি পালকির মধ্যে কোন দিন যেন চড়াইয়া দিবে রে, যেদিন বাবা মা সবাই পর হয়ে যাবে, আদরের ছেলে বিদায় করে দিবে, ওই সুন্দর ঘরের মধ্যে রাখবে না, বাড়ির মধ্যে রাখবে না। আমার আপনার চির বিদায়। এই জন্য বলতেছিলাম, এক নাম্বার মানুষের মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহার শরিয়া। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, একটা মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ওই মানুষটা সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দে, লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। আমি আজকে মোহাম্মদপুরের বাবাদের বলে যাই রে বাজানরা, দিলের কান্ডা লাগা শুনে নাও। এখন যারা মৃত্যুকালে পায়খানা করে দেয়, যারা মরণকালে প্রস্রাব করে দেয়, যারা মরণের সময় চোখ দুইটা বড় বড় হয়ে যায়, যারা মরণের সময় জিহ্বা বাহির হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয় রে। এই মরণ থেকে পালানোর কোনো জায়গা নাই। আজরাইলকে আমার আল্লাহ ডাকতে বলে, আজরাইল, তুমি দুনিয়ার মধ্যে সবার জানটা কবজ করো গো, তুমি কি কারোর জানটা কবজ করতে যা কোনোদিন কষ্ট পাইছো বা কোনোদিন তোমার কি হৃদয়ের ভিতরে ব্যথা লাগছে নি? আজরাইল আমার মাওলা, এই দুনিয়ায় দুইটা মানুষের জান কবজ করতে যায় আমি কেঁদে ফেলেছিলাম। আজকে আমি দুনিয়ার মধ্যে কত মায়ের বুক খালি করলাম, কত সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কত মুরব্বী বিদায় হয়ে গেল, কত ভাই বিদেশে টাকা ইনকাম করার জন্য চলে গেছি, কবিন হয়ে চলে আসছে রে মুসলমান। পৃথিবীর মধ্যে যাওয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় সন্তানের লাশ বাবার কাঁধে। আজকে এখানে যারা বসে আছেন অনেকেই বাবা মায়ের লাশটা কাঁধে নিচ্ছেন। ওই বাবার লাশটা যারা কাঁধে নিছে রে, ওই সন্তান জানে বাবার লাশটা কত ভারী, মার লাশটা কত ভারী। আমরা বাদানরা অনেকেই নাতির লাশটা কাঁধে নিছেন, আবার অনেকের দাদার লাশটা কাঁধে নিছেন। আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা নাতি নাই, দেখা যায় বাবা জিন্দা সন্তান নাই, সন্তান জিন্দা বাবা নাই। কি কখন চলে যাব কেউ বলতে পারি না। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, আজরাইল রে, ওই দুটি লোককে তুমি একটু বলতে পারোনি, যেটা আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগাইতেছিলেন কথাটা, বলে আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনার আমি কি বলবো, আমার আল্লাহ পাক হুকুম দিলে আমি কাউকে একটা সেকেন্ড দেরি করি না, একটা মিনিট দেরি হয় না, সঙ্গে সঙ্গে পড়ে যায়। তবে আল্লাহ পাকের হুকুম তালিম করতে যায় দুইটা জায়গা আমি চোখের পানি ফেলেছি। আজরাইল রে, আজরাইল রে, তুমি কোন দুইটা জায়গা চোখের পানি ফেলছ? বলে হুজুর, একটা জায়গা এক নাম্বার হলো একদিন সমুদ্রে যখন একটা মা মা তার সন্তান প্রবাহিত দুনিয়ার মধ্যে প্রসব করলো, এই দুনিয়ার মধ্যে ডেলিভারি হলো, আর জাহাজটার সঙ্গে সঙ্গে ডুবে মা সব মানুষ মারা গেল। মা জননী ওই একটা তক্তার উপরে সন্তান তারে রাখিয়া যখন একটা ছোট্ট কাঠের উপরে সন্তান তারে রাখলো, রাখা পর মা জননীর জানটা আমি কবজ করেছিলাম। ওদিন আমি আজরাইল চোখের পানি ছেড়ে দিলাম। আল্লাহ তোমার মহিমা, আল্লাহ তোমার হুকুম তালিম করতে যাইয়া এই সাগরের মধ্যে বাচ্চাটা ডেলিভারি হলো। আজকে বাচ্চাটারে বাঁচায় রাখলা, বাচ্চার মারে তুমি বিদায় করে দিলাম। আর একটা দিন আমি কেঁদেছিলাম, সাদ্দাদ যখন জান্নাত বানাইল, এ দুনিয়ার মানুষ শুনে নাও, হুদ আলাইহিস সালামের কাছ থেকে শুনিয়া জান্নাতের বিবরণ হযরত ওই তৎকালীন জামানায় বনি ইসরাইলদের নবী হুদ আলাইহিস সালাম ওনার কাছ থেকে শুনিয়া সুন্দর জান্নাতখানা বানানো হলো। সাদ্দাদ নিজেই জান্নাত বানালো, বানায়া একটা পা দেওয়ার জন্য অনেক অনুনয় বিনয় করেছিল। আমি আজরাইলের কাছে অনেক অনুনয় বিনয় করেছিল, কিন্তু আল্লাহর হুকুম একটা পা তারে জান্নাতের মধ্যে ঢুকতে দিতে পারি নাই, দিই নাই। ওদিন আমার কান্না এসেছিল, অনেক মায়া লেগেছিল। আমার নবী বলে, আজরাইল রে, ওই দুটি লোককে কি চেনো? তুমি জেনে রাখো, ওই দুটি লোকই একই লোক। ওই সাগরের মাঝে যখন ডুবে গেছিল, মা মারা গেল, বাবা মারা গেল, ওদিন যে বাচ্চাটাকে আমার আল্লাহ বাঁচিয়ে রেখেছিল, ওই বাচ্চাটাই বড় হয়ে সাদ্দাদ বাদশা হয়েছিল। আল্লাহ তার রাজত্ব দান করেছিল, কিন্তু আল্লাহর সঙ্গে নাফরমানি করেছিল। শুনে নাও রে আজরাইল, ওই দুটি লোকই একই লোক। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এক সময় বাদ জোটে নাই। আজকে ছেলে মেয়ে লেখাপড়া করে চাকরি বাকরি করতেছেন, অনেক কিছু পাইছেন, কিন্তু আল্লাহর সঙ্গে নাফরমানি শুরু করেছেন। এই মসজিদে জামাতে আসেন না, আহা, মানুষকে দান ধ্যান করেন না, মানুষের বিরোধিতা করেন, মানুষের সমালোচনা করেন। আল্লাহ আপনাকে এই দুনিয়ার মধ্যে সকাল বেলা বাদশা বানায়, ফকির বেলা বানায়, সন্ধ্যায় ফকির। এটা আল্লাহর খেলা। তুরস্কের বিশতলা ভবন ধসে মারা গেছে, সবাই মারা গেছে। উনি রাস্তার মধ্যে একটা পাউরুটির জন্য বসে আছে। উনি ডাকতেছে আর বলতেছে, আমি তিরিশ সেকেন্ডের ভূমিকম্পে আমার বিশতলা ভবন, তিনটা ভবন দুনিয়া থেকে আল্লাহ ধুলো সাফ করে দিছে। আজকে আমি পথের ফকির, একটা রুটি খাবো নাই, তোমার কে আসো আমাকে একটা রুটি দাও। আল্লাহু আকবার বলেন। এ হলো দুনিয়ার খেলা। এত বাড়াবাড়ি কোথা থেকে আসে?
আমার বন্ধুরা শুনে নেন, এই জন্য বলতেছিলাম মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। একটার চাইতে একটা বড় বিপদ। এই মরণের পিয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বাবারে শুই নালাম, একজন মানুষ জান্নাতের মধ্যে আছে এখনো জীবিত অবস্থায়, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আমার আল্লাহ, তুমি আমার জান্নাত দিছো, জান্নাতের কে প্রশংসা করে শেষ করতে পারি না, তোমার বান্দার জন্য এত সুন্দর জান্নাত বানাইলা। আল্লাহ ইদ্রিস রে, আমার জান্নাত পেয়ে কি তুমি হ্যাপি হয়েছো, খুশি হয়েছো? আমার ইদ্রিস আলাইহিস সালাম বলে, আল্লাহ খুশি হয়েছি, তবে আমার একটা কষ্ট। কয় কি কষ্ট? কষ্টটা হলো আমার মৃত্যু যন্ত্রণা। এই মরণের সময় আমার তুমি মৃত্যু যন্ত্রণা দিয়েছি। আল্লাহ বলে, আজরাইল দেরি করিস না, আমার ইদ্রিসরে জানাই আয় রে, জানাই আয়, কেমনে জানটা বাইর করে গেল। ইদ্রিস আলাইহিস সালামের কাছে আজরাইল সালাম দিয়ে বলে, হুজুর আপনি কেন কান্দেন? বলে, আজরাইল রে, আগে বলো আমার জানটা কেমনে বাইর হয়েছিল। আজরাইল বলে, হুজুর মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার জানটা আমি এমনি বাইর করেছি, আপনাকে আমি কষ্ট দিই নাই, আপনার শুধু বুকের উপরে হাতটা রেখেছি। আমি আজরাইল সবার জান কবজ করতে দুনিয়া আসি না, আমি আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা, আমি দানবের আকৃতি হয়ে যায়। যখন আমি আজরাইল ওই মানবের সামনে দানব আকৃতি হয়ে যায়, আমাকে দেখে তার কলিজাটা ফেটে যায়। সারা পৃথিবীর পানিও যদি তখন তার গালে দেওয়া হয় রে, তৃষ্ণা মেটে না। সারা পৃথিবীর মানুষ যদি সান্ত্বনা দেয়, বাতাস দেয়, তার কলিজা ঠান্ডা হয় না। নবী গো, শুধু আপনার আল্লাহর মাহবুব বান্দার জানটা বাহির করার জন্য আমি আজরাইল জমিনের মধ্যে নেমে আসি, আপনাকে আমি কোনো কষ্ট দিই নাই। বাদান রে, এবার বাদান কি ডাকতে বলে, ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, যাদের সঙ্গে তুমি জোরাজুরি করো, যাদেরকে তুমি কষ্ট দাও, যাদের জানটা বাইর করার সময় প্রস্রাব পায়খানা করে দেয়, অনেকের জিহ্বা বাইর হয়ে যায়, কত মানুষের মানুষকে জানাজা পড়লাম, কত মানুষের গোসল করাইলাম, বাবারে অনেকে পায়খানা প্রস্রাব করে দেয় জানটা বাইরের সময়। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের মৃত্যু যন্ত্রণাটা সহজ করে দিও। আল্লাহ যেদিন আজরাইল পাঠাইবা নসিবে কালেমা পড়া দিও, সেদিন দয়াল নবীর চেহারা বড় কায়না বানা দিও গো। ওই মৃত্যু যন্ত্রণা সহজ করে দিও। এই জন্য বলতেছিলাম বাবা, এক নম্বর বিপদ হলো মানুষের মরণ, দুই নম্বর বিপদ হলো কবর, তিন নম্বর বিপদ হলো কিয়ামতের ময়দান।